আকাশ ভোর 5টায় বোর্ডিং পাসের লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই তুলতে থাকে, আর একবার ঘড়ির দিকে দেখতে থাকে, আরেকবার লম্বা লাইনের দিকে। অবশ্য পি.এ. সাহানি ওকে বারবার বলে দিয়েছিল অনলাইন পাশ করিয়ে নিতে। মেয়েটা আজকাল তার একটু বেশিই যত্ন নিচ্ছে। গতকাল অফিসের লাস্ট আওয়ারে মেইলটা আসে গুয়াহাটি অফিস থেকে। জরুরি তলব, ইমার্জেন্সি মিটিং। ফ্লাইট বুকিং করতে হিমশিম অবস্থা। অফিসের এজেন্ট মিস্টার মেহতা তো না করে দিয়েছিলেন, মাথুর স্যারকে ফোন করে ম্যানেজ করা গেছে, তাও ইকোনমি ক্লাসে। কলকাতা অফিসের কাগজপত্রের থেকে কয়েকটা নোট নিতে নিতে রাত 1টা। সকাল 6টার ফ্লাইট, 4টে অ্যালার্ম দেওয়া সত্ত্বেও কুককাম অভিভাবক দেবু কাকুকে বলে দিল 4টে নাগাদ তুলে দিতে। 3:45 নাগাদ ফোনের আওয়াজে ঘুম ভেঙ্গে দেখে মিস সাহানির কল। এই মেয়েটা ওর পিছনে যেন হাত ধুয়ে পড়েছে। 32টি বসন্ত পেরিয়েও আকাশের মতো হ্যান্ডসাম ও যোগ্য ছেলে যে এখনও নারী স্পর্শহীন, নিজের কৌমার্য বজায় রেখেছে একথা সত্য হলেও অফিসে অধিকাংশই বিশ্বাস করে না। তাতে অবশ্য আকাশের কোনো মাথা ব্যথা নেই। আসলে তার অধিকাংশ বন্ধু বান্ধবের সাপ্তাহিক প্রেম দেখে দেখে ঘেন্না ধরে গেছে। এই তো গত সপ্তাহেই ওর প্রিয় বান্ধবী রীতি সপ্তকের সঙ্গে লিভ ইন এ থাকা অবস্থায় মৈনাকের সাথে নৈনিতাল ঘুরতে চলে গেল। বাবা মায়ের হঠাৎ অ্যাক্সিডেন্টে মৃত্যুই হয়তো ওকে অন্য বন্ধুদের থেকে আলাদা করে তুলেছে। আপনার টার্ন স্যার you, একটি সুন্দরী তরুণী পিছন থেকে বলে ওঠে। চমকে আকাশ দেখে তাকে চেকিংয়ের জন্য ডাকা হচ্ছে। প্লেনে উঠে নিজের সিটে বসতে গিয়ে বিষম খেল আকাশ। তার পাশে উইন্ডো সিটে সেই সুন্দরী। তাকে হঠাৎ করে কাশতে দেখে জিজ্ঞেস করল, কোনো সমস্যা? না না, আমি ঠিক আছি, আকাশ আরও জোরে কাশতে কাশতে বলে। আপনার কি উইন্ডো সিটে বসলে সুবিধা হবে? মেয়েটি তার সিট অফার করে। আকাশ হঠাৎ খেয়াল করে মেয়েটির গলার স্বর কেমন যেন সুরেলা। মনের মধ্যে যেন জলতরঙ্গ বেজে ওঠে। সে মহাবিষ্টের মতো তাকিয়ে থাকে। মেয়েটির চোখেও কি মুগ্ধতা। আকাশ নিজের জায়গাতেই গিয়ে বসে। আকাশের খুব ইচ্ছে হয় মেয়েটির সাথে আলাপ করতে। মনে মনে ভাবে, একেই এত সুন্দরী, তার উপর বেশ প্রগল্ভ, এর কি কোন বয়ফ্রেন্ড না আছে? কথা বলার জন্য উসখুস করছে। এমন সময় মেয়েটি বলল, আপনি সিট বেল্টটা বেঁধে নিন। ও হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। সিট বেল্ট বাঁধতে বাঁধতে নিজের আচরণে নিজেই অবাক হয়। প্লেনে যাতায়াতও তার নতুন নয়।
ঘণ্টা দেড়েকের জার্নি। নিজের দৃঢ়তা ও ব্যক্তিত্বের জোরে এই কয়েক বছরেই উন্নতির অনেকগুলো ধাপ সে পেরিয়ে আসতে পেরেছে। এই ছেলেমানুষই তাকে মানায় না। নিজেকে জোর করে সংযত করে গম্ভীর হবার ভান করে। হায়রে মানুষের মন, জোর করে সরিয়ে রাখলেই সেই দিকেই ধাবিত হয়। আকাশ আর চোখে দেখে মেয়েটি একটা বই খুলে পড়ছে। ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাগাজিন। সে আন্দাজ করে মেয়েটি সম্ভবত ইঞ্জিনিয়ারিং এর ছাত্রী। নিজের কলেজ জীবনের কথা মনে পড়ে আকাশের। কত বন্ধু বান্ধবী, আড্ডা, হৈ হৈ করে ঘুরতে যাওয়া, শ্বেতা অগরওয়ালের সঙ্গে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, প্রস্তাব প্রত্যাখ্যানের যন্ত্রণা, গভীর পড়াশোনায় ডুবে যাওয়া। এম টেক টপার হবার পর সাক্সেনা স্যার বারবার গবেষণার জন্য বলেছিলেন। তখনই বাবা মায়ের অ্যাক্সিডেন্টের খবর পেয়ে ছুটে যেতে হয় কলকাতায়। সেই অন্ধকার কাটিয়ে উঠতে উঠতে কখন মনটা পাথর হয়ে গেছিল বুঝতে পারেনি। আজ আবার সহসা সেই আগের আকাশকে খুঁজে পায় সে। ভাবতে ভাবতেই কখন গন্তব্যে পৌঁছে যায়। নামার সময় শুধু একটা কথা জিজ্ঞেস করার সুযোগ পায়, ইঞ্জিনিয়ারিং ছাত্রী। হ্যাঁ বলে একটা হালকা হাসির রেশ ছড়িয়ে দিয়ে চলে যায় মেয়েটি। অফিসের গাড়ি আকাশকে নিয়ে যায়। মিটিং ও কিছু কাজকর্ম শেষ করতে দুপুর গড়িয়ে যায়। সমস্ত কাজে আজ তার অন্যমনস্কতার ছাপ। কাজের ফাঁকে ফাঁকে মেয়েটির হাসি মনে পড়ে যাচ্ছিল। আজ MD সাহেবের একটা কথা ওকে খুব নাড়া দেয়, সমস্যাকে যত এড়িয়ে যাবে তত জটিলতা বাড়বে, সমস্যার মুখোমুখি হও, সমাধান তোমাকে ঠিক ধরা দেবে। মনের অস্থিরতা দূর করার মন্ত্রটি যেন ওই কথার মধ্যে লুকিয়ে আছে। সে এতক্ষণ মেয়েটির নাম জানতে না চেয়ে আফসোস করছিল। নিজের তুখোড় বুদ্ধিতে শান দিতে দিতেই তার মনে পড়ে প্লেনের প্যাসেঞ্জার লিস্ট থেকে তো নাম কালেক্ট করা সম্ভব। কলকাতা অফিসে মিস সাহানিকে ফোন করে প্লেনের প্যাসেঞ্জার লিস্টটা সংগ্রহ করার জন্য বলে। ফোন পেয়ে আপ্লুত হয়ে সে অতিদ্রুত তার ব্যবস্থা করে। মোট ১২ জন মহিলা যাত্রী ছিল, বিভিন্ন বয়সের। ১৯ থেকে ২৩-এর মধ্যেই ৬ জন। প্রত্যেকটি নাম আলাদা আলাদা করে ফেসবুকে চেক করে সে। ৩ জনের কেউ ওই মেয়েটি নয়। বাকি দুজনের মধ্যে এক একজনের নামে অনেকগুলো প্রোফাইল আলাদা আলাদা মহিলার। প্রায় সবগুলো দেখেও বোঝা গেল না। বাকি একজন বিদিশা মৈত্র, তার আবার প্রোফাইল লক। ছবিটা একজন বাবা মা ও একটা বাচ্চা মেয়ের। সামান্য হলেও মুখের সঙ্গে যেন মেয়েটির মিল পেল আকাশ। তার মনে যুগপৎ খুশি ও চিন্তার ঢেউ খেলে গেল। অত কিম?